আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gardener's Dream চ্যানেলের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, অনেক দিন পর আজকে ভিডিওতে আসলাম, অনেক ব্যস্ততার কারণে আসতে পারিনি। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি বাংলাদেশের উন্নত একটি জাত, আমের জাত, বারি ফোর। আমটা দেখুন পুরো আমার মুঠের ভিতরে চলে আসছে, অনেক বড় সাইজ। এটা অত্যন্ত সুস্বাদু জাতের একটি আম। ইতিমধ্যে আপনারা দেখছেন যে অনেকে বাণিজ্যিক বাগান করেছে, কৃষক লাভবানও হয়েছে। দেখুন প্রথম বছরের ফলন আরও ধরছিল, কিন্তু আমাদের প্রতিবেশী কিছু বাচ্চা কাচ্চা ছিঁড়ে ফেলেছে, ঝড়েও কিছু পড়ছে। বন্ধুরা, এই বারি ফোর আম গাছটি আপনারা আপনাদের উঠান বাগানে লাগাতে পারেন কিংবা বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। কৃষি অফিসার জুবায়ের তালহা ব্রিক্স মিটারে দেখিয়েছিল এই আমের মিষ্টতা পঁচিশ পর্যন্ত উঠেছিল। আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন। এটার বিশেষত্ব হলো এটার আটি চিকন, কোনো আঁশ নেই, আঁশবিহীন একটি আমের জাত। আর পাকলে পুরো লাল কালার, রঙিন আকার ধারণ করে উপরের সাইডে। তো বন্ধুরা, অনেক দিন পর ভিডিওতে আসলাম, নিয়মিত ভিডিও দিব। অবশ্যই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।